হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের এমন একটি পোর্টালের ব্যাপারে জানাবো যেটা এই বিষয়ে তোমরা আগে থেকে জানো হয়তো, আর অনেকেই হয়তো জানো না। যেখানে কিন্তু সিএমও গ্রিভেন্স বলে একটা পোর্টাল রয়েছে, যেখানে তোমরা সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে কিন্তু অভিযোগ জানাতে পারবে। রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে, যেগুলো সুবিধা পাচ্ছ কিংবা পাচ্ছ না, বা কোথাও তোমার গিয়ে কোথাও অসুবিধা হচ্ছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা তোমরা সরাসরি কিন্তু মুখ্য মুখ্যমন্ত্রী দপ্তরে কিন্তু জানাতে পারবে। যেটা কিন্তু সেভেন ডেজের মধ্যে তোমাকে স্মাইল রিনিউয়াল করা হবে, তো সাত দিনের মধ্যে তোমার সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। এটা কিন্তু তোমরা সোমবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু কল করতে পারবে, সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। গভর্নমেন্ট এক্সপেক্টেড যে হলিডেগুলি সেগুলো কিন্তু বাদে। তো এখানে তোমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কিন্তু কল করবে সোমবার থেকে শনিবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তোমার কমপ্লেনটা লঞ্চ করবে এবং সেই কমপ্লেনের ইসি তুমি কীভাবে চেক করবে সেটা তোমাদের দেখাচ্ছি। স্ট্যাটাস চেক করে তোমরা চলে যাবে তোমাদের গুগল ক্রোমে, সেখানে গিয়ে তোমরা সার্চ করবে C M O dot gov dot in. তো লিখে তোমরা কিন্তু গুগল যে ক্রোম রয়েছে সেটা সার্চ করবে। আর আরেকবার তোমাদের সাইটটা বলে দিচ্ছি, C M O dot W B dot gov dot I N, এটা লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের সামনে কিন্তু পরবর্তী কিন্তু একটা ইন্টারফেস শো হবে, একটু ওয়েট করে নেবো। তো তোমাদের সামনে এরকম একটা স্ট্যাটাস কিন্তু শো হবে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমার মোবাইল থেকে এই স্ট্যাটাস সরাসরি চেক করতে পারবে। তো এভাবে তোমাদের সাথে পুরো ইন্টারফেসটা শো হবে। এর জন্য তোমরা দেখতে পাবে ডান দিকে একটা অপশান রয়েছে থ্রি ডট, সেখানে দেখতে পাবে নো your grievance. তো নো your grievance অপশানটা দেখতে দেখতে পাচ্ছ, ডান দিকে একটা থ্রি ডট রয়েছে, সেখানে ক্লিক করে এই অপশনগুলো সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার মোবাইল নাম্বারটা দেবে, যে মোবাইল নাম্বারটা তুমি অভিযোগ জানিয়েছো সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে জেনারেট ওটিপি ক্লিক করবে, তোমার ওটিপি আসবে এবং সেই ওটিপিটা দিলেই তোমার কিন্তু স্ট্যাটাসটা শো করবে।